আর আমরা তো শফিকের ছবি দিকে বাড়িতে চালাই, বলেন আল্লাহ আমাদেরকে পিটবে কি না? এই কথা বলেন না কেন? হ্যাঁ, এই শফিকের ছবি দেখে দেখে আমাদের দেশের মেয়ে গেল সব শেষ হয়ে গেল, ছেলেরা মেয়েরা ছোট বাচ্চা একটুকু বেটুকি সেটুকি সেটুকি সব শেষ হয়ে গেল এই সফিক। আর এই সফিক হারাম খোর, হারাম করো জন্মের দোষ, হারাম করো যাই করছে ভিডিও করছে যাই করছে তাই দেখছিস না, এত শয়তান। আর ওই ভিডিওগুলো আমাদের দেশের মায়েরা বোনেরা দেখছে, ছেলে মেয়েরা দেখছে। খবরদার ছেলে মেয়েদেরকে দেবেন না, বিবিদের কাছ থেকে বড় মোবাইল দিয়ে কেড়ে নেবেন। আজকে স্বামীদেরকে পিটিয়ে মেরিয়ে ফেলবে যদি বড় মোবাইল না দেয়। হুমুর যা বাবা, কি বুঝেন আপনারা বলুন? হ্যাঁ হ্যাঁ, আর বলবো না, হুজুর এসে মেলাখন বসে রেখেছি, আর বলবো না, আর বলবো না,
থামেন থামেন, দোয়া করেন না, আপনাকে পাগড়ি পরে গেছে হবে।
আবার দোয়া করবো না মানে
যখন দোয়া করবেন কেন আপনি এগুলি পড়েন।
কে? আল্লাহ রফিয়ার বান্দা দুজন গো ছিল, মইনুল মকবুল দুইজন ছিল, পাঁচশো পাঁচশো করে টাকা নগদ নিল। আরো ধোঁয়া করি আমি তাদের রোজনীতি, শান্তি সুখ দিও তুমি দুটো জায়গাতে। এটি তো পারি না বাপ, সব জায়গাতে বলি দু ঘন্টার বেশি বলবো না, স্টেজে ওঠার আগে বলি দিই, যে বলতে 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 আর দু আড়াই ঘন্টা তিন ঘন্টা হয়ে যায়। এ দেখেন এগারোটা বাজছে, কত মন গো। হ্যাঁ হ্যাঁ, আর বলা হবে না। আল্লাহ কবুল করে নিও বাবা। হ্যাঁ মুসলমান দরদি গো, দরদি, আমি বায়ান করতে করতে ছেড়ে দিয়েছিলাম। আল্লাহর নবী বিশ্ব নবী মা আয়েশার ওপর মাথা দিয়ে শোয়া। আহ, নবী বলেন, আয়েশা তোমার চোখে পানি কেন, তুমি কান্না করো কেন, আমায় একটু বলবা? ও খাদিজা, তোমার এই কাপড় কালো শাড়ি কানা ছিঁড়ে গেছে, এই জন্যে তুমি কান্না করো। বলে নবী গো, আমার শাড়ি ছিঁড়ে গেছে এই জন্যে কান্না করি নাই গো নবী। ও গো নবী, আমি আপনাকে চল্লিশ মণ স্বর্ণ তুলে দিলাম, আমি জীবনেও কোনোদিন আপনাকে জিজ্ঞাসা করিনি। ও গো রাসূলুল্লাহ, আমি আপনাকে চল্লিশ মণ স্বর্ণ তুলে দিলাম, ও গো নবী, আমি কোনোদিন আপনাকে জিজ্ঞাসা করিনি। নবী গো, ও হাবিবুল্লাহ, আমি আপনাকে কোনোদিন জিজ্ঞাসা করিনি, আমি কেন কান্না করি আপনি জানেন না? নবী বলেন, খাদিজা রে, তুমি কেন কান্না করো? এই আপনারা খালি টাকা লিখে দেন, এখন আমি এখানে ওয়াজ শোনাই লোককে, কি করে শোনাবো না?
এই মেল হলো সাইফুল ভাই, কিসের মেল? খানি মেল। এখানে কই ওই সাইফুল কই গা? কোনটা?
নূরে ফা বাবা
এই ধরে, এই এই লোক সাইফুল ভাইকে ধরলিস, আসবে।
ও আসবে বললে আসবে আমাদের। নূরে ফা বাবা স্বামী মারা গেছে এবং বাপ দোয়া করতে।
নোরে পালামে গো মা গো কোথায় বসেছিল, স্বামী আর বাপের নামে হাজার টাকা দিল, আরো তোমা কুড়ি নুর বাবা এলো, কারণ আল্লাহ তার স্বামী আর বাপকে দিও সুখের জীবন। পাখি নামে দেখো মাওলা কোথায় বসেছিল, উড়িতে উড়িতে এসে পাঁচশো টাকা দিল। পাখি নাকি? আল্লাহ রবির মানে কোথায় বসেছিল, ছিল কি না? পাঁচশো কে মারা গেছে? ও তুমি দাদুর নামে দিলে নাকি? দাদা খুব ভালোবাসতো, তাহলে আর পাঁচশো টাকা দিয়ে শোনা বলো ইনশাল্লাহ। দাও, দিয়ে দাও। আহা সুবহানাল্লাহ। আল্লাহ রফিয়ার বান্দা এখানে তো ছিল, দাদর মহব্বতে গো হাজার টাকা দিল, আরো ধোয়া করি তার বাপেরও কারণ। ছি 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 ছি, মা বোনরা টাকাই দেয়নি গো, এই করে টাকা দিয়েছে মাত্র গো তিন হাজার নশো অষ্টআশি টাকা।
এটা তো ব্যাকের পকেটের, মেন পকেটের আসছে।
ও এখন আসেনি না।
বলতে হবে আপনাকে,
আল্লাহ রবির বান্দি মা বোনেরা ছিল নয়শত তিন হাজার নশো অষ্টআশি টাকা এখনো যে আলো।
নোট হচ্ছে সাহেব, বলতে হবে আপনাকে।
আরো তোমা করে আমি করি গরম পানা, ক্ষমা করে দিও তুমি জিন্দিগির গুনাহ। এ মুসলমান দরদি আমার ভাইয়েরা, ও আল্লাহ, ও মা গো মা, একটু বায়ানটা শুনিয়ে দি। আমি জানি মা গো আল্লাহ। এ ভাই শোনা, আসসালামু আলাইকুম। আমি তো বক্তব্য এখনো করছি ভাই, তুমি একটু বসো শোনা, বসো। এই যে বক্তব্য চলছে বুঝলে তো, কি করবো এখন, লোককে দিচ্ছে তো আমি তো নামতে পারছি না। আল্লাহ আল্লাহ কবুল করে নিও, আল্লাহ জানে মালে বরকত দিও। ও আল্লাহ জানো সম্পদ তুমি। একজন বক্তা এসে বসে আছে আমার লেগে। সাইদুল হাজির ছেলে মন্টু দেখো কোথায় বসেছিল, দুই হাজার টাকা তোমার বান্দা গদা নিল। এই তো মেলালা ভাই, এই যে এই লাই আছেন, পাঁচ হাজার টাকা দেওয়ার লোক আপনি জানেন না?
ধানের মেল, ধানের মেল আর
লিখেন এই সাইফুল খানি মেল পাঁচ হাজার টাকা। আল্লাহ রফিয়া রাবান। আইসক্রিমের মেল আছে এখন, আইসক্রিম বিক্রি করে না ছেলে সব ঠান্ডা মরে যাবে।
হাটি বড়।
হ্যাঁ, আল্লাহ রফিয়ারা বান্দা সাইফুল ইসলাম ছিল, তোমার রফিয়ারা বান্দা পাঁচ হাজার দিল। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, সাইফুল মন্ডলকে তুমি গো কখনো ভুলো না। শুনে আল্লাহ নবী খাদিজাকে বলেন, ও খাদিজা, তুমি কান্না করো কেন? তোমার বাড়িতে তিন দিন আলো আঁকা জ্বলে না। নবীকে বললেন, নবী গো, আমি কেন কান্না করি আপনি জানেন? রসুল্লাহ বললেন, খাদিজারে কেন কান্না করো? বলে, নবী গো, কবর তো বড় কঠিন, বড় ভয়ঙ্কর। ভালো করে শুনবেন, ভালো করে ঘটনা শোনাবেন। খাদিজা বলে, নবী গো, কবর বড় কঠিন। আ আল্লাহর পেয়ারা বান্দা নবীরুল গো ছিল, পাঁচ হাজার টাকা দেখো দেখো দান দিল।
বলতে যাবে আগে তেনতে যারা
আরো দোয়া করি, আরো দোয়া করিয়া নবীরুলের জন্য শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে সত্তা রোগা। এই এই বাবা এখানে এই টাকাটা গন্ধ করা হেতু কর, ওরা পাঁচশো টাকা হেতু কর, তাড়াতাড়ি কর, ভালো করে কর। আহ ভাইয়েরা আমার দরদে মুসলমানেরা, এই দেখেন আমার ভাই আসছে, মাশাআল্লাহ, আল্লাহ আমিন।
ওনারে আবার।
শুনেন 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 গো, শুনেন গো, পালাছেন কেন? আল্লাহু আকবার। আসেন, আর চার হাজার পরে দিয়ে হবে ইনশাল্লাহ, দেন, বাপের নামে দিবেন, সব দিয়ে গেছে বাপ, কেন দিবেন না? হ্যাঁ, পাঁচ বস্তা সিমেন্ট দিলে কি করে হবে? তো যাই দশ দশ বস্তা দিন দেন, যান যান যান। শোনেন শোনেন শোনেন, কি নাম আপনার? শাহজামাল। দশ বস্তা সিমেন্ট লিখে আল্লাহ বান্দা, দশ বস্তা সিমেন্ট মানে তাহলে হয়ে গেল নাকি? হ্যাঁ, দশ বস্তা সিমেন্ট মানে তিন দশে তিরিশ, আর এদিকে আটে সাড়ে তিন হাজার, এই তাও তো পাঁচ হাজার টাকা, তো পাঁচশো টাকা কম হয়েছে গো।
কটা হলো?
হ্যাঁ, আল্লাহ আল্লাহ হ্যাঁ বিয়াল্লিশ।
চল্লিশটা।
আল্লাহ পেয়ারা বান্দা কোথায় বসেছিল, তোমার পেয়ারা বান্দা দেখো দান দিল। আরো তোমার করি আমি করি গরম পানা, ক্ষমা করে দিও তুমি জিন্দগির গুনাহ। হ্যাঁ হ্যাঁ দিবে। আমার ভাইয়েরা, বিশ্বনবী বলেন, খাদিজা কেন কান্না করে তো আমায় বলবা? খাদিজা বলে, নবী গো, আমি কেন কান্না করি আপনি শুনে নিন। কবর বড় কঠিন, কবর বড় ভয়ঙ্কর, ওই কবরের মাটিতে কেন কোনো গুজারা চলবে না। ওগো নবী গো, কবর এত কঠিন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা কবরের মাটিতে কি করে থাকবো? কবর এত কঠিন যে কবরে বাতি নাই, বন্ধু নাই, সাথী নাই, যে কবরে কোনো জায়গা নাই। দয়ার নবী গো, আমি কি করে কবরের মাটিতে থাকবো একটু আপনি বলবেন?
আবার সাতচল্লিশশো দশ টাকা হয়েছে।
আহ রসুল্লাহ, আবার সাতচল্লিশশো দশ টাকা মা বোনরা দিতেই থাকবে।
আবার সাতচল্লিশশো দশ টাকা।
আল্লাহর পেয়ারা বান্দে মা বোনেরা ছিল, আবারও দেখো গো সাতচল্লিশ শত আলো। আরো দোয়া করি আমি মা বোনদের কারণ দিও গো মা বোনদের তুমি সুখের জীবন, সত্তার গাফার তুমি মগো পাগো বাড়ি মেজানে তেনে কৃপাল্লা করে দিও ভারী। আল্লাহ আমিন। বক্তা চলে এসেছে বাবা, আর বলা হবে না, আর বলা হবে না, বক্তা এসে গেছে। বক্তাকে বসিয়ে রেখে বক্তব্য করাটাও ঠিক হবে না, কি বুঝলে? বক্তব্যকে বক্তাকে বসিয়ে রেখা বক্তব্য করাটা এটা বক্তার শানে গোস্তাকি, এটা বক্তার সাথে বেয়াদবি। সুতরাং বক্তা যখন এসেছেন ওনার বায়ান বক্তব্য মূল্যবান শুনবেন, তারপরে আবার আপনারা দিতে থাকবেন। দান দিতে বাধা নেই, বক্তব্য চলবে, দানও চলবে। আর আমি জানি জুগিন্দার, আমি যতটা জানি, আমি যতদিন দিকে জুগিন্দা আসি এই মাদ্রাসায়, অনেক দিন আগে একবার আমি এসেছিলাম, বুঝলেন না, অনেক দিন আগে একবার এসেছিলাম, তো বহু টাকা তখন হয়েছিল। তারপরে তো কিছুদিন, এই তো কিছুদিন আগে একবার আইলাম, পানি হয়ে গেল, দিয়ে আবার আসলাম, দিয়ে আবার জলসা হলে তো এখানেই পাড়ায়, তাই এখানে না এ পাড়ায় না, এই পেছনে। হ্যাঁ, আল্লাহ আকবার। যা হোক বাপ, আল্লাহ আমাদের সকলকে শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। এবং একটা কথা বলে যাই ভাই, আপনারা শুনে যান। আহা, অঞ্জনা বাবা আসনা বাবা কোথায় বসেছিল, ডোমকল থেকে এসে তারা একা একা দিল। আরো দোয়া করি আমি তাদের ওজন নিতে, আল্লাহ তাদের সুখ দিও জীবন মাঝারে। কেউ যদি চলে যায় এগানা বেগানাও, ক্ষমা করে দিও তাদের জিন্দগির গুনাহ। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी शर्मिंदा है। আমি আগে হুজুর ওদের অনুমতি দিয়েছে, তাহলে আর আর বেয়াদবি হবে না, কি বলেন? হ্যাঁ, অনুমতি দিয়ে দিয়ে তো নাকি বলছেন? হ্যাঁ, তাহলে একটু বলি এই ঘটনাটা যেটা বলছিলাম, ঘটনাটা বলি, আমি গজলটা বলি নেমে যাবো। হ্যাঁ মুসলমান দরদি, বিশ্ব নবী বলেন, ইয়া খাদিজা বলো তুমি কেন কান্না করো, কি হয়েছে তুমি এটা আমায় শোনাও। খাদিজা বলেন, নবী গো, কবর যে বড় ভয়ঙ্কর, বড় কঠিন গো রাসূলুল্লাহ, ওই কবরের মাটিতে আমি খাদিজা কি করে থাকবো? নবী বলেন, খাদিজা কোনো টেনশন করো না, কোনো চিন্তা করবা না, তুমি কি জানো আমার আল্লাহ আমার দুইজন বিবিকে তোমার কবরের ভিতরে পাহারা দাঁড় রেখে দেবে। সুবহানাল্লাহ বলুন না, দুইজন বিবি পাহারাদার। মা খাদিজার কান্না বন্ধ হয়ে গেল। কেন বলেন দেখিনি? ওকে আনন্দে বন্ধ করলো, খুশিতে না। কিন্তু একটা কথা বলি, নবী বিবিদের সম্পর্কে কিছু মন্তব্য করা ঠিক নয়, গুনাহ হবে, কাবিরা গুনাহ হবে। কিন্তু মেয়েদের ভিতরে হিংসা আছে না নাই? আমি কথা বলেন না কেন? কারোর উপর যদি রাগ থাকে তাকে মারার দরকার নেই, ওর ডবল বিহি দিয়ে দিবেন, শালা মরগা যা, মরগা ডবল বিহি দিতে হবে। যে কি জ্বালা, যে বিয়ে করেছে সে শালা বুঝছে কত ঠেলা। কি বুঝছেন আপনারা বলুন? কথা কন না কেন, কথা কন না কেন? ডবল, এতে কত কালো বাবা, এতে কত তিত, কথা আছে না? এক কালো কোকিল কালো, কালো মাথার ক্যান, তার চাহিতে বেশি কালো মনের হিংসালেশ, তাই না? নিম তিতা নিম তো তিতা আরো তিতা খর, তার চাহিতে বেশি তিতা দুইশো তিনের ঘর। চাকা গোল পয়সা গোল গোল আলু গোল, তার চাহিতে বেশি গোল মনের গন্ডগোল। এ মুসলমান দরদি গো, ও আল্লাহ, মা খাদিজাতুল কুবরা চুপ হয়ে গেলেন। মা বাবার নামে একজন জননী পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ কবুল করো, তার মা বাপকে জান্নাতবাসী করো। মা খাদিজাতুল কুবরা চুপ হয়ে গেল। নবীকে বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনি বলুন ওই দুইজন মহিলাকে আমার আগে তো আপনার আর কারোর সঙ্গে বিবাহ হয় না, নবী গো আপনি দুইজন বিবি কোথায় পেলেন আপনি একটু বলবেন। রাসূলুল্লাহ বললেন, খাদিজা ওই দুইজন বিবি হলো, একজন হলো ফেরাউনের বিবি আসিয়া, কাল কিয়ামতের দিবসে আমার আল্লাহ ওই ফেরাউনের বিবি আসিয়ার সঙ্গে জান্নাতে বিবাহ দেবে। এক নম্বর হয়ে গেল। দ্বিতীয় নম্বর ওই মহিলা পুত পবিত্র, যাকে কোনোদিন কোনো পুরুষ স্পর্শ করে না, যার নাম হলো হযরত মারিয়াম আলাইহিস সালাম। ও খাদিজা, তুমি জানো ওই দুইজন মহিলার সঙ্গে আমার বিবাহ হবে। আল্লাহর নবীর বিবি মা খাদিজা বললেন, নবী গো, আমার কবর থেকে বড় ভয় হয় গো নবী, একটু আপনাদেরকে কথা বলে দিই। আল্লাহর নবী যখন জাবালে নূর, জাবালে নূরের উপরে যখন তিনি তপ করতেন, ধ্যান করতেন, সেই সময় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছে দুবেলা করে দেখা করতেন। হঠাৎ একদিন মা খাদিজা ওই জাবালে নূরে উঠতে তিনি বড় কষ্ট পান। নবীজি আমার নবীজির খাদিজাকে দেখলেন আর মুচকি মুচকি হাসেন। রসুলুল্লাহ খাদিজার দিকে তাকায় আর মুচকি মুচকি হেসে যায়। রসুলুল্লাহ বললেন, ও খাদিজা, আমি তোমার দিকে তাকাই আর মুচকি মুচকি হাসি তুমি দেখতে পাও। বলে, নবী গো, আমি বড় অসুস্থ, ওগো নবী, আমি চলতে পারি নাই, আপনার কাছে আমি প্রতিদিন দুবেলা করে জাবালে নূর পাহাড়ের ওপরে উঠি গো নবী। আমি আপনার কাছে আজকে হামাগুড়ি দিয়ে উঠতে গিয়ে আমি খাদিজা বড় কষ্ট পেয়েছি গো রসুল। রসুলুল্লাহ বললেন, খাদিজা রে, আমি কেন তোমাকে দেখে কান্না হাসিছিলাম তুমি জানো? বলে, নবী গো, আমি তো জানি না। ফিদাকা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, আপনি আর আল্লাহ ভালো জানেন, আপনি কেন হাসছিলেন একটু আমায় বলবে। খাদিজা রে, তুমি যখন হামাগুড়ি দিয়ে যখন জাবালে নূরে উঠতেছিলে, আমি খাদিজা তোমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছিলাম। এই কিছুক্ষণ আগে জিবরিল আলাইহিস সালাম এসে আমাকে বলে গেলেন, নবী গো, আল্লাহ এত খুশি হয়ে গেছে আপনার বিবি খাদিজার ওপরে যে খাদিজাকে আল্লাহ নিজে সালাম দেয়। ওগো নবী, আপনার বিবি খাদিজাকে আপনি সালাম খানা একটু দিয়ে দেবেন। ও খাদিজা, এই জন্য আমি রসুল হাসতেছিলাম। খালি ও খাদিজা, আমার আল্লাহ তোমাকে সালাম দিয়েছে এটাই নয়, তুমি কি জানো আমার আল্লাহ রব্বুল আলামিনের রহমতের ফেরেশতা হযরত জিবরিল আলাইহিস সালাম তিনি আমার কাছে কতবার এসেছে তুমি জানো? আজকে হযরত জিবরিল আলাইহিস সালাম পর্যন্ত তোমাকে সালাম দিয়েছে।
সুবহানাল্লাহ বলবেন না ভাই? কত বড় কথা বলো। যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ সালাম দেয়, যে খাদিজাকে ফেরেশতা সালাম দেয়, সে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সে যদি কবর দেখে বড় ভয় ভয়। আর আমরা তো শফিকের ছবি দেখে বাড়িতে চালাই, বলেন আল্লাহ আমাদেরকে পিটবে কি না? আয় কথা বলেন না কেন? হ্যাঁ, এই শফিকের ছবি দেখে দেখে আমাদের দেশের মেয়ে গেল সব শেষ হয়ে গেল। ছেলেরা মেয়েরা ছোট বাচ্চা একটুকু বেটুকি সেটুকি সেটুকি সব শেষ হয়ে গেল এই সফিক। আর এই সফিক হারাম খর, হারাম করো জন্মের দোষ, হারাম করো যাই করছে ভিডিও করছে, যাই করছে তাই দেখছিস না, এত শয়তান। আর ওই ভিডিওগুলো আমাদের দেশের মায়েরা বোনেরা দেখছে, ছেলে মেয়েরা দেখছে। খবরদার ছেলে মেয়েদেরকে দেবেন না, বিবিদের কাছ থেকে বড় মোবাইল দিয়ে কেড়ে নেবেন। আজকে স্বামীদেরকে পিটিয়ে মেরে ফেলবে যদি বড় মোবাইল না দেয়। হুমুর যা বাবা, কি বুঝেন আপনারা বলুন? হ্যাঁ হ্যাঁ, আর বলবো না, হুজুর এসে মেলাখন বসে রেখেছি, আর বলবো না, আর বলবো না,
থামেন থামেন, দোয়া করেন না, আপনাকে পাগড়ি পরে গেছে হবে।
আবার দোয়া করবো না মানে
যখন দোয়া করবেন কেন আপনি এগুলি পড়েন।
কে? আল্লাহ রফিয়ার বান্দা দুজন গো ছিল, মইনুল মকবুল দুইজন ছিল, পাঁচশো পাঁচশো করে টাকা নগদ নিল। আরো ধোঁয়া করি আমি তাদের রোজনীতি, শান্তি সুখ দিও তুমি দুটো জায়গানেতে। এটি তো পারি না বাপ, সব জায়গাতে বলি দু ঘন্টার বেশি বলবো না, স্টেজে ওঠার আগে বলি দিই, যে বলতে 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 আর দু আড়াই ঘন্টা তিন ঘন্টা হয়ে যায়। এ দেখেন এগারোটা বাজছে, কত বন্ধু গো। হ্যাঁ হ্যাঁ, আর বলা হবে না।